তালের রস বের করা যে কত সহজ সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন থেকে নো টেনশন। তো চলুন দেখা যাক।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই তো বাজার থেকে আমি একটা তাল কিনে এনেছি, আর এখন কিন্তু তালের সিজনে তাল কিন্তু অনেক সস্তা, খুব কম টাকাতেই কিন্তু সুন্দর সুন্দর তাল এখন পাওয়া যায় বাজারে গেলেই। তো যাই হোক, আমি একটা তাল নিয়ে এসেছি। আর এখন এই যে দেখেন তালটা এইভাবে ছিলে তালের যে মাঝখানে যে একটা অংশ আছে সেই অংশটা আমি সম্পূর্ণ চামচ দিয়ে খুচিয়ে ফেলে দিয়েছি এবং ভালো করে এটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। এতে হবে কি, আপনার তালের যে তিতা ভাবটা অনেকাংশ কিন্তু এ থেকেই চলে যাবে। তো এইভাবে করেই আপনারা কিন্তু তালের উপরের অংশটা ফেলে দিবেন। তো যাই হোক, আমি এখন যেটা করব, তালটাকে আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। আমি তিনটা আটি পেয়েছি, তো এই তিনটা আটি আমি এভাবে খুলে অল্প একটু পানি দিয়ে এরকম করে একটু ভিজিয়ে রাখবো। আর সেই সাথে আমি একটু এটাকে এভাবে করে ভেঙে ভেঙে দিব, মানে আঁশগুলোকে হালকা একটু আমি একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিব। এতে করে হবে কি, এটাকে আমি ভিজিয়ে রাখলে তালটা অনেক নরম হয়ে যাবে। তো এই যে দেখেন আমি প্রায় এখানে বিশ মিনিটের মতো রেখেছি। এই যে দেখেন কত সুন্দর নরম হয়ে গেছে, একদম তুলার মতো তুলতুলে হয়ে গেছে। এখন আমাদের রসটা বের করে নিতে সহজ হবে। তো বলেছিলাম না সহজ পদ্ধতি দেখিয়ে দিব, তো এই দেখেন আমি আজকে কত সহজে তালের রসটা বের করেছি। এইরকম একটা গ্রেটার দিয়েই কিন্তু একদম খুব সহজভাবেই কিন্তু এই তালের আটি থেকে রসগুলোকে বের করে নেওয়া যাবে। তো দেখেন আমি কিভাবে করছি, এভাবে করেই কিন্তু খুব সহজে আপনারা করতে পারবেন। আর এই গ্রেটার কিন্তু কম বেশি আমাদের বাসায় সকলের ঘরেই কিন্তু থাকে। তো এখন আমি এই গ্রেটারের চিকন অংশটা দিয়ে আমি একদম খুব খুব সুন্দর করে গ্রেট করে করে সম্পূর্ণ তালের রসটাই তালের আটি থেকে বের করে নিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এটা করা কিন্তু অনেক ইজি, আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। তো এখন আমি খুব সুন্দরভাবে তাল থেকে তালের রসগুলো সমস্ত বের করে নিয়ে নিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একটা তাল থেকে মাশাআল্লাহ করে খুব ভালোই রসটা বের হয়ে গেছে। দাঁড়ান দাঁড়ান, এখনই কিন্তু কাজ শেষ হয়ে যায়নি, ভাববেন না যে সম্পূর্ণ প্রসেসিং শেষ হয়ে গেছে। এখনও কিন্তু এখানে প্রচুর আঁশ আছে। তো সম্পূর্ণ আঁশ মুক্ত করার জন্য এইরকম একটা ঝুড়ি লাগবে। আর এই ঝুড়িগুলো কিন্তু আমাদের মোটামুটি সবার বাসাতেই থাকে। তো আমি যেটা করব, ঝুড়িটাকে এভাবে করে নিয়ে হাত দিয়ে আলতো করে এইভাবে করে একটু সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে নাড়িয়ে দিলেই কিন্তু সম্পূর্ণ একদম স্মুথ যে রসটা সেটা সম্পূর্ণ নিচ থেকে বের হয়ে যাবে। আর এভাবেই কিন্তু আপনারা স্মুথলি ভাবে কি করবেন, তালের রসটাকে বের করে নেবেন। তো দেখেন আমি সবগুলো রসই কিন্তু এখানে ঢেলে নিয়েছি। আর এই যে দেখেন সবগুলো থেকে যে আমার এতটুকু পরিমাণে যে অংশটা ছিল আঁশটা বের হয়ে গেছে। এই দেখেন কত স্মুথলি একটা রস আমরা পেয়ে গিয়েছি। তো এখন আমাদের মোটামুটি সমস্ত কাজই শেষ। এখন আমি যেটা করব, এই তালের রসটাকে একটু চুলোতে জাল দিয়ে নিব। তো চুলোতে জাল দিয়ে নেওয়ার পরেই কিন্তু আমাদের তালের রসটা সম্পূর্ণ রেডি। এখন এটা যে কোনোভাবে আপনারা রেসিপি তৈরি করতে পারবেন। তো আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।